দর্শকবৃন্দ, আমার নাম মোহাম্মদ আব্দুস সালাম, ইউরো অঙ্কোলজির প্রফেসর হিসেবে কর্মরত ছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, বর্তমানে অবসরপ্রাপ্ত। আজকে আলোচনা করতে যাচ্ছি prostate cancer সম্পর্কে। prostate cancer একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। এই সমস্যাটি আমাদের দেশের মানুষের জন্য ভয়াবহ সমস্যা রূপে বর্তমানে প্রতীয়মান হচ্ছে। prostate cancer প্রাণঘাতী অসুখ এবং বলতে গেলে সেকেন্ড মোস্ট কমনেস্ট cancer বলতে পারি আমরা, কারণ প্রকৃত স্টাডি না থাকলেও আশেপাশের দেশে যে স্টাডিগুলো হয়েছে তাতে দেখা যায় যে prostate cancer এর প্রাদুর্ভাব দ্বিতীয় ক্যান্সারের মতো, অর্থাৎ সবচেয়ে বেশি যে cancer দেখা যায় তার সেকেন্ড পজিশনেই আছে prostate cancer. prostate cancer প্রাণঘাতী অসুখ পুরুষদের জন্য। অসুখটা পুরুষদেরই হয়। prostate নামে যে অর্গ্যানটা, এটি মূত্রাশয়ের ঠিক নিচে অবস্থিত, এর মধ্য দিয়েই মূত্রনালী প্রবাহিত হয়। বয়স যখন বাড়তে থাকে তখন বিপিএইচ নামে আরও একটা সমস্যা হতে পারে prostate এ, কিন্তু সেটাই কোনো প্রাণঘাতী অসুখের মতো সমস্যা হয় না। কিন্তু prostate cancer যদি চিকিৎসা না করা যায়, এটাতে মৃত্যুর হার খুবই বেশি। prostate cancer প্রাথমিক অবস্থাতে নির্ণয় করা যায় তাহলে কিন্তু এদের বেঁচে থাকার সম্ভাবনা, 15 বছর বেঁচে থাকার সম্ভাবনা শতকরা 99 ভাগ। তার মানে আমরা বলতে পারি যে একেবারে কিওরই হয়ে যায়। আর যদি বিস্তৃত অবস্থায় যদি prostate cancer নির্ণয় হয়, তবে চিকিৎসা খরচ শুধু বাড়ে না, আয়ুটা ঠিক ওই রকম পাওয়া যায় না। তবু আমি বলবো যে metastatic prostate cancer অর্থাৎ বিস্তৃত prostate ক্যান্সারেও আমরা কিন্তু খুব ভালো চিকিৎসা যদি অফার করতে পারি কিংবা দিতে পারি, তাহলে এরাও কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে। তো এই সমস্ত কারণে prostate cancer সচেতনতা অত্যন্ত প্রয়োজন। আমরা খুব সহজেই কিন্তু এটি করতে পারি। বর্তমানে সেপ্টেম্বর মাস চলছে, এটি হলো সারা পৃথিবীতে prostate cancer সচেতনতা মাস। সারা পৃথিবীতে prostate ক্যান্সারের উপর বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, এটিও তার অংশ মনে করতে পারেন। এখানে আমরা মানুষকে উজ্জীবিত করার চেষ্টা করি যে prostate ক্যান্সারের জন্য সাধারণ একটা টেস্ট করেই কিন্তু prostate cancer diagnosis করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। যেমন ধরুন serum PSA test. Serum PSA test যদি অ্যাবনর্মাল হয় তাহলে আমরা সাধারণত বলি যে একটা রেকটাল এক্সামিনেশন করা, এবং সেটা অ্যাবনর্মাল হোক আর না হোক একটা প্রস্টেটিক এমআরআই করা। এমআরআইতে যদি সন্দেহজনক কিছু মনে হয় আমরা পাইরেড হিসাব করি, PIRAD। এই স্কোরটা যদি বেশি হয়, 3-এর বেশি হয়, তাহলে আমরা প্রস্টেটিক বায়োপসি করি। এটা সাধারণত ট্রান্সরেক্টাল আলট্রাসাউন্ড নামে মলদ্বারের দিয়ে একটা আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এই বায়োপসিটা করে থাকি। এই বায়োপসিতে যে উপাত্তগুলো পাওয়া যায় তার উপরে ভিত্তি করে পরবর্তীকালের রিস্ক স্ট্র্যাটিফিকেশনটা আমরা করে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। prostate ক্যান্সারের ডায়াগনোসিস যদি বায়োপসি না করা হয় তাহলে কিন্তু কমপ্লিট হয় না। কোনো পদ্ধতিতেই, কোনো পরীক্ষাতেই ডায়াগনোসিসটা কমপ্লিট হয় না, অর্থাৎ বায়োপসি করতেই হবে সন্দেহজনক ক্ষেত্রে। যদি বায়োপসিতে দেখা যায় prostate cancer আছে, তখন আমরা কি করব? তখন আমরা সাধারণত স্টেজিং ইনভেস্টিগেশনগুলো করি। একটা বোন স্ক্যান অথবা MRI scan, whole body MRI scan, একটা CT scan of the chest and abdomen, R liver function টেস্টগুলো আমরা দেখে নিই যে অন্য অন্য কোথাও বিস্তৃত হওয়ার সম্ভাবনা আছে কিনা। এটি হওয়ার পরে মোটামুটি আমরা বুঝতে পারি যে অসুখটা বিস্তৃত নাকি এটা অর্গান কনফাইন্ড। এর মাঝামাঝি পর্যায়েও থাকতে পারে, কিন্তু সেই জটিলতায় আমরা যাচ্ছি না। তো আমরা বলতে গেলে এই পরীক্ষাগুলো করার পরে 3 গ্রুপের রোগীকে আমরা দেখতে পাই। একটি হলো লো রিস্ক, একটা হলো হাই রিস্ক, দুটাই আমরা দেখি। কিন্তু মিডিয়াম রিস্ক কিংবা মডারেট রিস্কও একটা গ্রুপ আমাদের মধ্যে চলে আসে। লো রিস্ক prostate ক্যান্সারগুলো আমরা খুব সাধারণত চিকিৎসা করি না, তাদেরকে আমরা অ্যাক্টিভ সার্ভিলেন্সে রাখি। আজকের আলোচনাটা শুধুমাত্র আমরা লোকাল prostate cancer এটা নিয়েই আমরা কথা বলার চেষ্টা করব। এবং এই লোকাল prostate cancer সাধারণত আমরা বলতে গেলে সীমিত পর্যায়ের চিকিৎসাতেই আমরা ভালো করতে পারি। তাদের হয় রেডিক্যাল প্রস্টেটেক্টমি করি অথবা রেডিয়েশন থেরাপিতে আমরা এই চিকিৎসা করে থাকি। এবং এই দুটা চিকিৎসার ফলাফল এবং চিকিৎসা না করার ফলাফল লো রিস্কে একই রকম। তো এতে করে আমি মনে করি যে এটা একটা prostate cancer রোগীদের জন্য সুসংবাদ। পরবর্তীকালে আমরা মেটাস্ট্যাটিক কিংবা বিস্তৃত prostate cancer সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।